আচ্ছা, তোমরা দুজনে তো ভাই বোন, কিন্তু বাবার নাম আলাদা আলাদা লিখেছো কেন?
ম্যাডাম, বাবার নাম একই লিখলে তো আপনি আবার বলবেন আমরা দেখা দেখি করে লিখেছি।
দাঁড়াও,
কেন, কি হলো?
আমাদের বিয়ের পর তোমার বাড়ির লোক আমাদেরকে মেনে নেবে তো?
আমার বাড়ির লোক তো আমাকেই ঠিক মেনে নেয় না।
এই দেখে চলতে পারিস না?
তুই দেখা চলতে পারিস না?
এই ধাক্কা মেরে আবার চোপা করছিস, অন্ধ নাকি, চোখে দেখিস না?
উল্টো পাল্টা কথা বলবি না, আমার কিন্তু আবার হাত উঠে যাবে।
কি এই চেহারা তুই আমার গায়ে হাত তুলবি? তুলে দেখা দেখি।
দেখবি তাহলে, দেখাচ্ছি তাহলে মজা।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
কি গো,
হ্যাঁ,
ঘুম আসছে না, কি করি বলো তো?
রান্নাঘরে কিছু বাসন আছে, সেগুলো তাহলে মেজে আসো। হুম,
না খাবো না, ভালো লাগছে না।
কি বলতো বৌমা, আমার বাবু না ছোটবেলা থেকে কারোর এটো খায় না, ওই জন্যই খেলো না।
এমনি এমনি তো আমার নিচের ঠোঁটটা ঝুলে গেছে, একটু খাই না। ইস, দেখেছো তোমার ভুঁড়িটা কতটা বেড়ে গেছে?
কেন, নিজে কি তোমারও তো পেট বেড়েছে।
কি যাতা বলছো, আমি তো মা হতে চলেছি।
তা কি হয়েছে, আমিও তো বাবা হতে চলেছি।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
হ্যাঁ সোনা বলো,
বলছি রাতে তোমার বাড়ির সামনে গিয়ে হর্ন বাজাবো, তুমি একটু বারান্দায় এসো।
তুমি গাড়ি কিনলে কবে?
গাড়ি না, শুধু হর্ন কিনেছি।
রাখ শালা ফোনটা রাখ।
আচ্ছা বৌমা, তোমার মুখটা যখন কালো লাগে তুমি ফিল্টার দিয়ে সাদা করে নাও, তাহলে তোমার মনটা যে এত কালো, এটা কোন ফিল্টার দিয়ে তোমার মনটা সাদা করা যাবে?
একদম ফালতু কথা বলবেন না, আমার মনটা আমার গায়ের রঙের মতন সাদা। মা, আমি বন্ধুদের সাথে পার্টিতে যাব।
বিয়ের পরে স্বামীর সাথে যাবি,
মা, আমি বন্ধুদের সাথে ঘুরতে যাব।
বিয়ের পরে স্বামীর সাথে যাস। আমার জন্য এক কাপ চা বানাতো।
বিয়ের পর স্বামীর জন্য বানাবো।